হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিতে থাকছে ছোলা বা বুট ভুনা, যে যেটাই বলুন। তো খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে ছোলা ভুনা করব হাতে মেখে। তো এর জন্য এখানে তিন কাপের মতো ছোলা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন খুব সুন্দরভাবে ধুয়ে এবং পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করে নিব ছোলাগুলি। তো হয়ে গিয়েছে সিদ্ধ করা, দেখুন কতটাই নরম হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো এখন একটা প্যান নিয়ে নিয়েছি। তো আজকে ছোলাগুলো আমি হাতে মেখে রান্না করব। তো এর জন্য এখানে ছোলাগুলি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু কিউট করে কেটে রেখে দিয়েছিলাম আগেই। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, পরিমাণ মতো নেবেন আপনাদের মতো। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন খুব ভালোভাবে প্রথমে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিব। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে আগে, এতে ছোলাগুলোর স্বাদ খুব ভালো আসবে। এরপরে সমস্ত ছোলার সাথে মশলার সাথে খুব ভালোভাবে আবারও মেখে নিব। তো এখন একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে চুলায় বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ রান্না করে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিয়েছিলাম। তো এখন দেখুন বলক চলে আসছে। এখন খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এরই মধ্যে হয়ে গেল আমার বুট ভুনার রেসিপি। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের ছোলাটার ভুনা করলাম হাতে মেখে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।